ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি জিন্দাবাজার পয়েন্ট। আর জিন্দাবাজার পয়েন্ট মানে ঈদর মার্কেটর জমজমাট একটা মার্কেট। মানুষের লাগি আপনি আটা চলা সম্পূর্ণ একবারে অফ। মামু বালা নেই, কিতা অবস্থা? ঈদের মার্কেট শেষ নেই?
না মামু, আমরা কিনবো পরে মামু।
অফরে ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, জিন্দাবাজার পয়েন্টও মোটামুটি এবার দিকে লাইট একটু কম আছে, কিন্তু লাইট কম থাকার পরেও কিন্তু মানুষ যে হারে দেখা যায় সাইডের দিকে শুধু লাইটিং এর একটা শহর আমার মনে হয় এই মুহূর্তে। যে যেরকম ভাবে পারছেন ওরকম ভাবে মার্কেটরে সাজাইছেন ইচ্ছা মতো। এন্ড then আপনারা দেখা প্রতিটা মার্কেটর দেয়ালো, প্রতিটা মার্কেটর প্রতিটা শপর সাইনবোর্ডের মাঝে হিউজ পরিমাণ একটা লাইট আছে। যতটুকু যেভাবে পারা যায় নিজের শপরে ফোকাস করার লাগে, মানুষের সামনে যাতে ভালোভাবে হাইলাইট করা যায় সে দেন ওরকমভাবে লাইটিং করা হয়েছে। আমি এই মুহূর্তে যাই সিটি সেন্টারের দিকে। সিটি সেন্টারের সামনে গিয়া আমি কয়েকটা ফুটেজ লইমু, সিটি সেন্টারে আপনারা শো করাইমু। আমি এইবার মনে মনে ভাবছি যে কোনো শপর ভিতরে যাইতাম না, বাইরে থাইকা যতটুকু পারা যায় মার্কেট, জাস্ট মার্কেট শো করমু। আর তো জাম তো একদিকে আছে আর একদিকে মানুষ।